অন this day, আজকের এই দিনে, we express, আমরা জানাই, ডিপেস্ট ট্রিবিউট, গভীর শ্রদ্ধা, অ্যান্ড সালাম, এবং সালাম, to all of the martyrs, সকল শহীদদের প্রতি, অফ our liberation, আমাদের স্বাধীনতার যুদ্ধে। এটা একটু বড় sentence এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের আজকের এই দিনে বাংলাদেশ বিজয় লাভ করে। তো এই দিনটি আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ এবং গৌরবময়। তো যাই হোক, আজকে এই 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা 5টা ইংরেজি sentence মেক করা শিখব। অর্থাৎ বিজয় দিবস উপলক্ষে আমরা 5টা বাংলা বাক্যকে কিভাবে ইংরেজি করতে হয় বা তাৎপর্যপূর্ণ 5টা বাক্য আমরা ইংরেজিতে ট্রান্সলেট করা শিখব। যেমন এখানে 5টা বাক্য আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে আজ 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এরপর আছে 16ই ডিসেম্বর 2025 বাংলাদেশের 55তম বিজয় দিবস। তারপরে 4 নম্বরটা হচ্ছে গিয়ে আজকের এই দিনে স্বাধীনতা যুদ্ধে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সালাম জানাই। আমাদের সকলের উচিত স্বাধীনতার মর্যাদা অক্ষুণ্ণ রাখা। 5টা বাংলা বাক্যকেই আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। তো যাই হোক, শুরু করি। তো শুরুতেই আছে আজ 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তার মানে today 16 December is our victory day, অর্থাৎ today's 16 December is our victory day. আমি যদি লিখি তাহলে today's 16 December is our victory day. তাহলে আমরা কি লিখলাম যে today 16 December is our victory day, মানে আজ 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। The second one is 1971, অর্থাৎ 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তো এটাকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদের লিখতে হবে on 16 December in 1971 Bangladesh has achieved the independence. হ্যাঁ, on 16 December in 1971 Bangladesh has achieved the independence. হ্যাঁ, আমি যদি লিখি তাহলে on 16 December or in 1971 Bangladesh has achieved Achieve the independence. তাহলে কি হলো? On 16 December in 1971 Bangladesh has achieved the independence, অর্থাৎ 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। Now we turn to the third sentence. 16 December অর্থাৎ 16ই ডিসেম্বর 2025 বাংলাদেশের 55তম বিজয় দিবস, অর্থাৎ এই যে 2025 সালে আজকের এই 16ই ডিসেম্বর বিজয় দিবস হচ্ছে বাংলাদেশের 55তম বিজয় দিবস। তো এটা যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদের লিখতে হবে on 16 December in 2025 is 55th, অর্থাৎ 55th Victory Day. তাহলে কী হবে? On 16 December in 2025 is 55th, আমরা যদি লিখি 55th Victory Day of Bangladesh. তাহলে আমরা কি লিখলাম যে on 16 December in 2025 is 15th Victory Day of Bangladesh, 55th Victory Day of Bangladesh. এখন এরপর আমরা যাচ্ছি চতুর্থ সেন্টেন্সে, যেটা হচ্ছে আজকের এই দিনে স্বাধীনতা যুদ্ধে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সালাম জানাই। অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, তো এটা আমরা কীভাবে ইংরেজিতে বলবো বা ট্রান্সলেট করব, সেটা হচ্ছে on this day we express a deepest tribute and salam to all of the martyrs of our liberation war. হ্যাঁ, যে অন this day, আজকের এই দিনে, we express আমরা জানাই, গ্রেট ট্রিবিউট বা deepest tribute and salam to all of the martyrs of our liberation. তাই যদি লিখি তাহলে on this day we express deepest tribute and salam to all of the martyrs, to all of the martyrs, to all of the martyrs of our liberation war.
War. তাহলে আমরা কি লিখলাম যে আজকের এই দিনে স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সালাম জানাই। তাহলে এটা হবে অন this day, আজকের এই দিনে, we express, আমরা জানাই, ডিপেস্ট ট্রিবিউট, গভীর শ্রদ্ধা, অ্যান্ড সালাম, এবং সালাম, to all of the martyrs, সকল শহীদদের প্রতি, অফ our liberation, আমাদের স্বাধীনতার যুদ্ধে। এটা একটু বড় সেন্টেন্স, এটা করার চেষ্টা করলাম। এখন আমরা একেবারে শেষেটা করবো, সেটা হচ্ছে আমাদের সকলের উচিত স্বাধীনতার মর্যাদা অক্ষুণ্ণ রাখা। তাহলে হবে কি, we should preserve the dignity of our independence. হ্যাঁ, তাহলে we should preserve the dignity of our independence. তো যাই হোক, আশা করি সেন্টেন্সগুলো ভালো লাগছে, কারণ বিজয় দিবস উপলক্ষে আমরা 5টি গুরুত্বপূর্ণ সেন্টেন্স মেক করা শিখলাম। এভাবে যদি আমরা প্রয়োজনীয় বাংলা বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি, তাহলে আমরা আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংকে আরও শানিত করতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট করা শিখবেন।